পাড়ার কাকিমাদের সমালোচনা কত ধরনের হয়।
না, বাবু নেই বাড়িতে, বউ নেই, মনার মাকে একটা ফোন করি। হ্যালো, হ্যাঁ আমি বলছি মনার মা, একটু আসো না আমাদের বাড়ি। হ্যাঁ আমি একা, বাবু নেই, ওর বউ নেই বাড়িতে। হ্যাঁ ইসেকেও নিয়ে এসো সঙ্গে, ওকে বলো একটু আসে যদি একটু গল্প করি, একা একা বোরিং লাগছে। হুম, আচ্ছা রাখি।
A few moments later.
বাবুর মা, ও বাবুর মা,
হ্যাঁ আসছো নাকি মনার মা? দাঁড়াও আসছি। ও আসছো নাকি?
ফোন করে আবার দরজাটাকে ভেজিয়ে রেখেছো।
আরে বৃষ্টি নেমেছে তো ওই জন্য একা একা।
তো কি হয়েছে তো?
মান্তুর মা আসেনি?
আসো। ওকে বললাম, ফোন করলাম, বললো আসছি দাঁড়া। ওর আবার নাকি মেয়ে এসেছে ঘুরতে, মেয়ে মেয়ে জামাই আসবে একটু পর।
আসবে না? বললাম যে আজকে একা একা বোরিং হচ্ছে, ওই জন্যই ফোন করে তোমাদের ডাকলাম যে একটু বসে গল্প সল্প করি।
ও
মা তুমি এসেছো দেখি, আমাকে ছাড়া হয়তো তোমরা কত গল্প সেরে নিলে। আর বলো না, ওদিকে মেয়ে আর মেয়ের জামাই এসেছে, তারা গেল, তারপর আমি আসলাম। কত যে কাজ, আর বলো না গো।
বস।
তাজ বাবু আর বাবুর বউ কোথায় গিয়েছে গো?
আর বলো না, দুদিন পর পরই বৌমা বলে চলো না একটু বাড়ি থেকে ঘুরে আসি, চলো না একটু বাড়ি থেকে ঘুরে আসি। এই বলতে বলতে কানটা বাবুর ছালাপালা করে দেয়।
তা যা হয়েছে তোমার বৌমায়।
তা তোমার বৌমা কি পরে গেল বাপের বাড়ি, শাড়ি না চুড়িদার?
ওসব কিছু না, জিন্স আর টপ পরে গেছে।
ও মা, মা গো মা, এসব কি শুনলাম আমি?
ও তোমার বৌমা বুঝি জিন্স টপ পরলে তোমার চোখে পড়ে না? তা দেখো না, পাড়ার বৌমারা যখন জিন্স টপ পরে তখন খুব নিন্দে করতে পারে বাবুর মা।
ওইভাবে বলছো কেন, একটা মাত্রই তো বউ।
বাদ দাও, পাড়ায় যে কত কি ঘটে যাচ্ছে ওটার খেয়াল কি তোমরা রাখো? বসো, চা নিয়ে আসি, চা খেতে খেতে সমালোচনাটা করা যাক।
ঠিক আছে যাও নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, মানুষের নিন্দা খুব করতে পারে, এদিকে নিজের পাতের তো কোনো গন্ধ নেই, এদিকে মানুষ যদি পাত দেয় তাহলে খুব গন্ধ।
চুপ করো, ওখানে দাঁড়িয়ে আছি।
কিছু বলছিলে তোমরা?
না গো না।
ও তাহলে চা নাও, নাও মান্তুর মা চা। শুনলাম ওই পাড়ার মিনতি নাকি অন্য কারুর সঙ্গে প্রেম করে।
ও, ওর জন্যই তো ওর স্বামী প্রতিদিন রাতে মদ খেয়ে এসে ওকে মারধর করে।
ও, ওর জন্যই তো ওই দিন জানালার গ্রিল দিয়ে দেখলাম ওদের বাড়িতে একটা লোক ঢুকলো, তাহলে হয়তো ওই লোকটার সঙ্গেই প্রেম করে।
ও তাই নাকি গো, তাই নাকি গো?
আরে কেন দেখো না, মিনতির মেয়ে কত ছোট ছোট জামা কাপড় পরে কলেজে যায়।
আরে বোঝো না, মা যেমন মেয়ে তো সেই রকমই হবে।
ও, ওর জন্যই তো মিনতির মেয়েকে সেদিন দেখি ছোট ছোট জামা কাপড় পরে এক ছোকরার বাইকের পিছনে বসে এমন করে জাপটে ধরেছে। কি সব যে আরো দেখতে হবে জানি না বাপু। আরে ওসব বাদ দাও, ও পাড়ার খবর জানো না কি হয়েছে? ওই যে সুজাতাদের বাড়ি কতগুলো রাজমিস্ত্রি কাজ করলো না, তার মধ্যে কোন এক রাজমিস্ত্রির সঙ্গে নাকি পালিয়ে গেছে সুজাতার মেয়ে। হ্যাঁ।
ও মা গো মা, এসব পাড়ার মধ্যে কি হচ্ছে কেচ্ছা কেলেঙ্কারি?
এসব শোনার আগে মরে গেলাম না কেন আমি?
কি গো বাবুর মা, কি ভাবছো তুমি? তুমিও কিছু বলো পাড়ার খবর, আমরাই তো তখন থেকে বলে যাচ্ছি। একটু পাটা তুলে বসি গো, আমাদের বাড়িতে তো আর সোফা নেই।
ঠিকই বলেছো গো মনার মা, আমি একটু পাটা তুলে বসি। আমি কখন থেকে বলতে চাচ্ছি কিন্তু লজ্জায় বলতেই পারছি না।
আছে আছে, জবর খবর আছে। আমাদের পাশের বাড়ির বউটাকে শুনলাম নাকি শ্বশুর শাশুড়ি জামাই মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
তা বউটা এখন আছে কোথায়?
আমিও তো একটু কানাকানি শুনলাম, শুনছি বউটাকে নাকি এখন ছেলেটা ডিভোর্স দিয়ে দিবে।
বসো, আমি তাহলে একটু রান্নাঘর থেকে আসছি, তোমরা একটু সমালোচনা করো।
আচ্ছা মনার মা, বাবুর মা যে সবাইকে নিয়ে সমালোচনা করে, তার বউটা কি হয়েছে দেখো না।
হুম, ওর জন্যই তো বাপের বাড়ি নাকি জিন্স আর টপ পরে গিয়েছে, লজ্জা শরমের মাথা খায়।
আস্তে বলো মনার মা, আবার শুনে ফেলবে। যা কান শুধু হাড়ি পাতা আর হাড়ি পাতা।
তা শুনলাম সেদিন বাবু নাকি মদ খেয়ে বাড়িতে এসেছিল। ওর মা বলছে, আমরা তো মানুষকে নিয়ে সমালোচনা করি না, কিন্তু এই কথাটা যদি পাড়ার লোকের কানে যায়, পাড়ার লোক তো আমাদের নিয়ে সমালোচনা করবে। আবার উনি আবার বলছেন সমালোচনা নাকি করে না, সারাদিন কুটকাচারি করেই বাঁচে না, আবার সমালোচনা করে না।
ও তাই নাকি গো? তা বাবুর মার মুখে তো এসব নিয়ে কোনো কথা শুনলাম না, কিছু তো বললো না গো।
তা বলবে কেন, তাহলে ওনাদের বাড়ির কেচ্ছা সবাই জেনে যাবে না।
ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। ঘড়িতে কটা বাজে? পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। ও মা গো মা, পৌনে দশটা বেজে গেছে। বউ তো আর বাড়িতে নেই, ভাতটা বসাবে কে? তো আমাকে রেখে কি কি সমালোচনা করলে গো?
ও তাই। এ মা, মান্তুর মা ঘুমিয়ে পড়েছে কেন? ও মান্তুর মা!
কি বলছিলাম আমাকে রেখে? আমি ঘুমোইনি তো। বলো বলো বলো।
তা মান্তুর মা চলো গো বাড়িতে যাই, অনেক তো বেজে গেল। বাবুর মা তো আর আমাদের রাতের খাবার দিবে না, তো চলো বাড়ি যাই। নাকি তুমি থাকবে আজকে সোফায় ঘুমাবে? হুম, তুমি তো সোফা ফেলে ঘুমিয়েই পড়েছিলে।
থাকতে আর বলবে কই, চলো যাওয়া যাক।
হুম চলো। ও আবার কে ফোন করলো? হ্যালো, কে? থানা থেকে? কেন, কি হয়েছে? কি, মনার বাবাকে পুলিশে ধরে নিয়েছে?
কি গো মনার মা, মনার মা, আমার ফোনে আবার কে ফোন করলো? জামাই বাবাজি ফোন। হ্যালো বলো জামাই। কি, মান্তু অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছে?
কি শুনলাম গো, এর আবার কি হলো? ও মান্তুর মা, মান্তুর মা,
আমি কি শুনলাম, মান্তু কি করলো এসব?
ও দাঁড়াও গো, বাবু ফোন করেছে মনে হয়। হ্যাঁ বাবু বল। হ্যাঁ
ও বাবুর মা, কি হলো গো? ও বাবুর মা, ও বাবুর মা, বাবুর মা, ও বাবুর মা।
ও বাবুর মা, বাবুর মা
হ্যাঁ, কি হলো বলো?
কি ফোন করেছিল, ওরকম করলে কেন?
আজকের থেকে বাবু নাকি ঘর জামাই থাকবে।
ও মা গো মা, এ কি হলো গো বাবুর মা, মান্তুর মা, তিনজনের একই সাথে কপালটা পুড়লো।
সবাইকে নিয়ে আমরা আগে সমালোচনা করতাম, এখন সবাই আমাদের নিয়ে সমালোচনা করবে। কি হলো গো বাবুর মা?
Thanks for watching guys. Guys, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর জানিও পাড়ার কাকিমাগুলো কি সত্যি এরকম করে, কমেন্টে জানিও কিন্তু। তো বল কিছু তোরা।
পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিবে, তাহলেই আমাদের নিত্য নতুন ভিডিও তোমরা খুব দ্রুত পেয়ে যাবে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো bye, love you all.
bye.